হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো একদিন সকাল সকাল 7:23-এ উঠে পড়ছি ঘুম থেকে। আসলে আমি অ্যালার্ম দিয়ে রাখছিলাম, আমি ভাবছিলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও এডিট করব। এই ভোরবেলা কেউ ঘুম থেকে উঠে নাই, এই সুযোগে আমি চলে আসছি ছাদের উপরে। এখন ভিডিওটা সুন্দর মতো আমি আপলোড করব। এমনি সময় সব ভাই বোনরা থাকে তো একটু চিল্লাপালা হয়, এই জন্য আমার একটু প্রবলেম হয় ভিডিও আপলোড দিতে। আমি এখন বসে পড়ছি এখানে, আর সুন্দর এই ছাদে হালকা হালকা রোদে বসে বসে ভিডিও আপলোড দিব। তো যাই হোক, আমার ভিডিও আপলোড করা শেষ হয়ে গেছে। এখন আমি নিচে চলে আসলাম, আর এসেই তো হাত মুখ ধুয়ে এই ওয়ান পিসটা পরে ফেললাম। আর এখন আমি যাব নিচে, নিচে যেয়ে একটু নাস্তা করে নিব। আর এই সিঁড়িতে হাঁটতে গেলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় আমি এই সিঁড়িতে উঠতে নামতে যে অনেকবার উষ্ঠা খাইছি। তো আমি খাওয়া দাওয়া শেষ করেই উপরে এসে দেখি আমার বোন খাচ্ছে, আর যখনই বলছি ভিডিও করতেছি তখন দেখো দুষ্টামি করতেছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি তো একদম নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। আসলে আজকে আমরা ফুল ফ্যামিলি যাব আমার দিদার শ্বশুর বাড়িতে, এজন্যই তো সকাল সকাল উঠে একদম চটপট করে রেডি হয়ে গেছি সবাই। তো নিচে নামতে দেখি দুইটা কার, দুইটা মোটরসাইকেল, দুইটা সিএনজি সব কিছুই রেডি। এত বড় ফ্যামিলি যাবে বলে কথা। আর বাইরে এত পরিমাণে গরম যে আর কি আর বলবো। আর দেখো সবার আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তারপর আর কি আমিও বসে পড়লাম, কারণ বাইরে আর থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম। আর আমার বোন দেখো সেও পুরো একদম রেডি। এদিকে তো আমার ছোটো বোন একদম উঁকি দিয়ে দেখছে যে গাড়ি কখন ছাড়বে, আর আমার ওই ভাই তো ফোন টিপতেই ব্যস্ত। আর তোমাদের তারফি খেলা তো সে অলওয়েজ রেডি।
Turani র ব্লগ
YouTube channel. High, তোরে দেখে ফেলে।
আমরা আজকে যাচ্ছি মনিরামপুর যাচ্ছি। আমাদেরকে দেখার জন্য সাথে থাকুন আর থামস আপ, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। প্রত্যেকটা কমেন্ট বিজয়ী পাবে 5 লক্ষ করে টাকা দিবে আপনাদের Turani আপা ব্লগ।
তো এভাবেই আমার বোন আমাকে বাস দিল। তো যাই হোক, এখন গাড়ি চালু হয়ে গেছে, আর বাইরে এত সুন্দর বাতাস, খুব মজা লাগতেছে। সব ভাই বোনরা একদম গল্প করতে করতে যাচ্ছি। যেতে অনেক সময় লাগবে, কারণ দিদার শ্বশুর বাড়ি অনেক দূরে, যেতে কমপক্ষে 40 মিনিটের বেশি সময় লাগবে। তো সবাই তো একদম উঠতে উঠতে যাচ্ছি, আর বেশ মজা লাগতেছে। তারপরেই তো চলে আসলাম গ্রামের মধ্যে, এখান দিয়ে এখন যাব। আর দেখো চারিদিকে একদম সবুজে সবুজে ভরা। আচ্ছা বলো তো তোমাদের কার কার শহর থেকে গ্রাম বেশি ভালো লাগে? আমার তো গ্রাম খুবই ভালো লাগে। গ্রামে আসলে কেন জানি অন্যরকম একটা শান্তি লাগে। আমার ছোটো বোনও তো সে একটা মজা করতেছে, সে দেখো কীভাবে হাসতেছে। তো যাই হোক, আর বেশি দূর নাই, আর একটু পরে আমরা পৌঁছে যাব আমাদের দিদার শ্বশুর বাড়িতে। তো এই তো ফাইনালি চলে আসলাম এখন আমরা দিদার শ্বশুর বাড়িতে। আর এখন পুরো বাড়িটা একদম ঘুরে ঘুরে দেখব। আর এখানে এসেই দেখি তো সেই রকমের রান্না বান্না শুরু করে দিছে ওরা সবাই।
আর এখানকার মানুষের ব্যবহার অনেক ভালো, তাদের সামনে ক্যামেরা ধরলে সবাই অনেক খুশি হয়ে যায় আর বলে ভালো করে নাও। আর এই তো এটা হচ্ছে আমার দিদার শ্বশুর বাড়ি। এখানে আসছি, এখন চুপ করে তো বসে থাকবো না, সব কিছু ঘুরে ঘুরে দেখবো, সব কিছু সুন্দর করে তোমাদেরকেও দেখাবো। আর এই পাশে দেখি গরুকে গাছের পাতা খাওয়াচ্ছে আমার ছোট্ট ভাই আর ছোট্ট বোন। আমার বোন তো ভয় পাচ্ছিল, কিন্তু আমার ছোট ভাই সে কিন্তু অনেক সাহসী। দেখো সে কি সুন্দর করে পাতা খাওয়াইছে গরুকে। তো গরু দেখে এখন চলে আসলাম আমরা পুকুরের পাড়ে। এখানে আগের বছর আমরা আসছিলাম কিন্তু গোসল করি নাই। আমি ছোটোবেলায় গোসল করছিলাম এখানে একবার, বাট তাও আমি পড়ে মরে যাচ্ছিলাম, আমার আব্বু আমাকে বাঁচাইছিল, মানে পা পিছলায় পড়ে যাচ্ছিলাম এই আর কি। তো পুকুর দেখে চলে আসলাম এখন ঘরে। তো পুরো ঘরটাই তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। এই বাসাটা গ্রামের মধ্যে হলে কি হবে, এখানে কিন্তু সব রকমের সুযোগ সুবিধাই আছে। আমরা ফার্স্টে এসে আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আজকে একটু পুকুরেও গোসল করব শখ করে, আমি তো সাঁতার জানি না বাট তাও। আর এই পিচিটা দেখো আমাকে দেখে শুধু দৌড়ায় পালাচ্ছে, কেন জানি না, আমি ক্যামেরা ধরে আসি হয়তো এজন্য। আর এখানে দেখো আমার দুই বোন একদম কাঁধ ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখন সবাই যাব আমাদের মনিরামপুরের জমি জামা দেখতে। আর এইখানে দেখো আমাদের সকলের জমি জামা কত সুন্দর না দেখতে, কিন্তু বেশ ভালো লাগতেছে। যত দূর চোখ যায় তত দূর শুধু সবুজ আর সবুজ। আর আমার বোনও দেখো একদম সবুজের সাথে মিশে গেছে। তো তারপরে আমরা এই ছোট্ট রাস্তা দিয়ে সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি আরও ভেতরে, সব কিছু ঘুরে ঘুরে দেখব। এখানে প্রচুর গরম, সবারই অবস্থা পুরাই খারাপ, বাট তাই বলে কি বসে থাকবো? আমি দেখো একদম রুমাল মাথায় দিয়ে যাচ্ছি এখন দেখতে। আর আমার পিছনে আমার দুই বোন আসতেছে। আমি তো পুরো একদমই শেষ হয়ে গেছি। আর এখন আরেকটু ঘুরে ঘুরে যাবো, এখন ঘরের মধ্যে যেয়ে চুপচাপ বসে থাকবো। আর এখন ভিতরে এসে আমরা সবাই মিলে খাচ্ছি এখন বাদাম। তো যাই হোক, বাদাম খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই রেডি হয়ে গেছি, এখন যেতে হবে আমাদেরকে। সবগুলা গাড়ি রেডি আর আমরা সবাই রেডি, একদম চলে যাব এখন। এখন এই বাসাটাকে টাটা বাই বাই করে দিচ্ছি। আমি তো দেখতেছি যে এই ডগিটার হাতে কত বড় বড় নখ, ওই নখ দিয়ে যদি আমার গালে একটা আঁচড় দেয় তাহলে আমার কি হবে। আর দেখো সারাদিন দৌড়াদৌড়ি করে আমার ভাইও একদম ক্লান্ত হয়ে গেছে, আমার ছোট্ট পুচ্চু ভাই। আর এইদিকে দেখো আমার দাদু ভাইও রেডি একদম, এখন সবাই চলে যাব। গ্রামে এসে আমি তো প্রচুর মজা করছি, এদিক ওদিক ঘুরছি ফিরছি। এই গরমের মধ্যে পুরাই 12টা বেজে গেছে সবার অবস্থা। সন্ধ্যার ঠিক একটু আগ মুহূর্তে আমরা সবাই বের হয়ে পড়ছি, এখন চলে যাব, যেতেও অনেক সময় লাগবে। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর, তাই না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ক্যামেরায় অতটা ভালো না লাগলেও রিয়েলি কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে।
অনেক টায়ার্ড আজকে গাইস।
তারপর অলওয়েজ, তারপর অলওয়েজ রেডি।
আর যাওয়ার সময় এই সব কিছু দেখতে দেখতে যাচ্ছি, মনে হচ্ছে ছোটোবেলায় ওই যে দৃশ্য আঁকাতাম না আমরা সবাই, আর সেই দৃশ্যের মতোই লাগতেছে। তখন দেখি এই তো আম্মু আব্বু ওরাও যাচ্ছে, ওদেরকে টাটা বাই বাই করে আমরা চলে গেলাম আগে আগে। বাসায় ফিরতেও এখন আরও অনেক সময় লাগবে। আর এখানে দেখো আকাশটা দেখতে কত সুন্দর লাগতেছে না বলো? আজকে সারাদিন কিন্তু প্রচুর মজা করছি। আসার সময় চোখ গেল ওই বাসটার উপরে, দেখো কি ভয়ঙ্কর লাগতেছে দেখতে। যশোরে কিন্তু ঈদ এখনও শেষ হয় নাই, দেখো সব কিছু কত সুন্দর করে এখনও লাইটিং করে রাখছে। তো আসার সময় দেখলাম যশোর সার্কিট হাউস, আর এখানে দেখো কত সুন্দর লাইট করে রাখছে, মানে লাইট জ্বালিয়ে রাখছে।
আর তারপরে দেখলাম যশোর পৌরসভা। তো সব কিছু দেখতে দেখতে চলে আসলাম ফাইনালি আমরা বাসায়। আর দেখো আস্তে আস্তে রাত হয়ে গেছে একদম। আর উপরে গিয়েই আমি দেখলাম এটা।
তুমি বেসিংয়ে কি করো মুরগি? তুমি বেসিংয়ে কি করো? তুমি কি মুতো করতেছো? ওই।
তো বাসায় এসেই দুই বোন একটু পানি খেয়ে একটু ফ্রেশ হয়ে এখন আমরা দুই ছোট বোন আর আমি বের হয়ে পড়ছি। এখন যাবো একটু দোকানে। তো এই পাশটার দোকান ছিল বন্ধ, তো চলে গেলাম এখন মেইন রোডের কাছে। ওইখান থেকে একটু আইসক্রিম খাবে আমার বোনরা। তো সবাইকে অনেক কষ্ট করে হাত ধরে এখন আমি নিয়ে যাচ্ছি সাবধানতার সাথে। আর চলে আসলাম এখন এই দোকানটাতে। এখান থেকে আমার বোন এখন আইসক্রিম চুজ করতেছে। তো আমার দুই বোন আইসক্রিম নিল আর আমি নিলাম কোকা কোলা। যাই হোক, টেস্ট ছিল কোকা কোলার মতোই। তো এখন বাসায় এসে কিন্তু আমরা বোনরা মিলে অনেক মজার মজার খেলা খেলছি, সেটার ভিডিও আমি পরে আস্তে আস্তে দিব। তো এখন আমি প্রচুর পরিমাণে ক্লান্ত, এখন আমি চলে আসছি উপরে একটু ভিডিও এডিট করার জন্য। তো আজকের মতো এটুকুই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবাইকে আল্লাহ হাফেজ।